নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের মিষ্টি কুমড়ো পাতার ভর্তা তৈরি করে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর গরমের দিন বন্ধুরা, এখন কোনো তরকারি খেতেই ভালো লাগে না। আর আমার মিষ্টি কুমড়োর মানে অনেক গাছ হয়েছে আর পাতাগুলো একদম কচি কচি, তো আগে থেকে তুলে এনেছি বন্ধুরা। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা পুরাতন বন্ধুরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো মিষ্টি কুমড়ো পাতার ভর্তা তৈরি করতে আমি কি কি নিয়েছি আপনাদের বলে দেব।
মিষ্টি কুমড়ো পাতার ভর্তা তৈরি করতে আমি এখানে পাতাগুলো কিন্তু আগে থেকে তুলে এনেছি বন্ধুরা। আর প্রচণ্ড রোদের জন্য পাতাগুলো কিন্তু একটুখানি আউড়ে গেছে। আর আমি কিন্তু কচি কচি পাতা নিয়েছি, দেখুন একদম কচি কচি পাতা। আর এই পাতার ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে নিয়েছি দুটো রসুন কোয়া খুলে ছিলে নিয়েছি, একটা নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা। তো প্রথমে আমি পাতাগুলো থেকে একটুখানি আঁশগুলো ছাড়িয়ে নেব। এখানে কচি কচি পাতা নিয়েছি, এগুলো না তুললেও হবে, বড় বড়গুলো একটুখানি তুলে নিতে হবে, এই আঁশগুলো বেরিয়ে যায়। বন্ধুরা পাতাগুলো কিন্তু ভালো করে বেছে নিয়েছি আর আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই পাতার গায়ে কিন্তু অনেক পোকামাকড় থাকে, সেগুলো ভালো করে দেখে কিন্তু ঝেড়ে নিতে হবে। আমি ভালো করে বেছে নিয়ে ঝেড়ে নিয়েছি। এরপর পাতাগুলো আমি বটি দিয়ে কেটে নেব। আর এই যে ডালগুলো দেখছেন, এগুলো কিন্তু কচি কচি, সেই জন্য এগুলো নিয়ে নিয়েছি। আর ছোট ছোট করে কেটে নেব, কুচি কুচি করে। পাতাগুলো ভালো করে আমি কেটে নিয়েছি। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব দুই থেকে তিনবার। দেখুন বন্ধুরা, শাকগুলো ভালো করে ধুয়ে একটা ফুটে ফুটি গামলার মধ্যে রেখে দিয়েছি, তাহলে জলগুলো ঝরে নিচে পড়ে যাবে। দেখুন বন্ধুরা, আগে থেকে আমি উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে কিন্তু সরিষার তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপর রসুনগুলো দিয়ে দেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে রসুন পেঁয়াজগুলো হালকা করে আমি ভেজে নেব। রসুন পেঁয়াজগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি দেখুন, আর বেশি ভাজবো না। এখন আমি ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব।
এরপর দিয়ে দেবো এক চামচের মতো লবণ, সামান্য একটু হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর শাকটা দেওয়ার পর কিন্তু দেখুন বন্ধুরা, শাক থেকে কিন্তু জল বেরিয়েছে, আর এই শাকের জলটা দিয়ে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব আর দুই থেকে তিন মিনিট ভালো করে একটুখানি শাকগুলো সেদ্ধ করে নেব। বন্ধুরা, দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। আর দেখুন শাক থেকে কিন্তু আরো বেশি করে জল বেরিয়েছে আর শাকগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নাড়াচাড়া করে নেব একটুখানি। বন্ধুরা, শাকগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে দেখুন, আর শাকের মধ্যে কিন্তু কোনো জল নেই। এরপর আমি শাকগুলো তুলে নেব। একবারে আমি শিলপাটার ওপরে নিয়ে নেব। বন্ধুরা, এরপর আমি ভেজে রাখা শাকগুলো শিলপাটায় ভালো করে বেটে নেব। আর এই শিলপাটায় বাটা ভর্তা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। শাকগুলো দুইবার মিহি করে ভালো করে বেটে নিয়েছি। এইভাবে বাটলে তবে কিন্তু খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দেবো আমি সরিষার তেল। আর এই সরিষার তেলটা দিলে কিন্তু বন্ধুরা এই বাটার টেস্টটা আরও বেড়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়ো পাতার বাটাটা কত সুন্দর হয়েছে। আর এই বর্ষার দিনে কিন্তু এরকম মিষ্টি কুমড়োর পাতার যদি বাটা থাকে, এক থাল ভাত কিন্তু এক নিমিষে শেষ হয়ে যাবে। আর খেতে তো ভীষণই ভালো লাগে। আপনাদের কার কার এই মিষ্টি কুমড়ো পাতার বাটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
বন্ধুরা, মিষ্টি কুমড়ো পাতার ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।